কালীপুজোর আনন্দের রাতে এক মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ল দুর্গাপুরে। সোমবার গভীর রাতে ভগৎ সিং মোড় সংলগ্ন চণ্ডীদাস যাওয়ার রাস্তায় অবস্থিত অঙ্কিতা বিউটি পার্লারে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং চোখের সামনে পুড়ে ছাই হয়ে যায় দোকানের সমস্ত সামগ্রী। স্থানীয় সূত্রে জানা যায়, প্রথমে আশেপাশে দোকানের আগুনের লেলিহান শিখা দেখতে পান, পরে তারা দ্রুত খবর দেন দমকল বিভাগে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ করে। তবে ততক্ষণে বিউটি পার্লারের ভেতরে সমস্ত জিনিসপত্র, আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে কোনো প্রাণহানির খবর মেলেনি, কিন্তু দোকানের ভেতরে থাকা দামি প্রসাধনী সরঞ্জাম, আসবাবপত্র মিলিয়ে লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এসপিএন দুর্গাপুর।
এখানে
এখানে একটা শপ ছিল, ওই শপটাতে ফায়ার হয়েছিল। বলছে নাকি প্রদীপ এখানে ছিল, প্রদীপ জ্বালিয়ে নাকি শপ বন্ধ করে চলে গেছিলো। আমরা খবর পাই, আমাদের কাছে আমাদের একটা ইঞ্জিন এসে ফায়ার আউট করে চলে গেছে। কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো ক্যাজুয়ালিটিও নেই।
পুরো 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 পুড়ে গেছে পুরো?
হ্যাঁ, দোকানটা তো ক্ষতিগ্রস্ত হয়েছেই।
এটা কি বিউটি পার্লার ছিল শোনা যাচ্ছে?
হ্যাঁ, বিউটি পার্লার আমরাও শুনেছি, চেয়ার টেয়ার দেখে সেটাই মনে হলো।
আপনার নাম দাদা?
আমার নাম সুদীপ্ত চক্রবর্তী, station officer, Durgapur fire station.
এটা কি শর্ট সার্কিট বা?
এটা ফার্দার ইনভেস্টিগেশন করে দেখতে হবে, এখন প্রাইমারিলি কিছু বলা সম্ভব না।
ঠিক।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10 plus 2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.